আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রূপা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। এমন এল ক্লাসিকো কেউ দেখেনি কখনো। পাঁচ গোলের অবিশ্বাস্য থ্রিলার জিতে শিরোপা বার্সেলোনার, লাল কার্ডে সর্বনাশ রিয়ালের। আর্জেন্টাইন গোলরক্ষক এমি মার্টিনেজকে ঘোল খাইয়ে এফএ কাপের ফাইনালে ক্রিস্টাল প্যালেস। রোনালদো ডুরানের নৈপুণ্যে সেমিফাইনালে আল নাসের। এফএ কাপ জিতে বড় ক্ষতি এড়াতে চান ম্যান সিটি কোচ গার্দিওলা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এমন এল ক্লাসিকো কেউ দেখেনি কখনো। এল ক্লাসিকো এবং কোপা দেল রের ফাইনাল, এটাই যথেষ্ট ছিল বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের মধ্যকার ম্যাচটিকে দারুণ রোমাঞ্চে পরিণত করার জন্য। তবে দুই চির প্রতিদ্বন্দ্বীদের লড়াইয়ে বাড়তি কিছু যোগ হবে না তা যেন অকল্পনীয়। ম্যাচের আগে রেফারি নিয়ে নাটকীয়তা, এরপর খেলার আগে দর্শক পুলিশ সংঘর্ষ ও ম্যাচ জুড়ে মাঠে তুমুল লড়াই। একেবারে পয়সা উসুল এক ম্যাচ হলো, পাঁচটি গোল, তাতে শিরোপা উঠল বার্সার হাতে। রিয়ালের ভাগে গেল দুইটি লাল কার্ড। সেভিয়ার দেলা কার্তুহা স্টেডিয়ামে ম্যাচটি রিয়াল বর্জন করতে পারে বলে গুঞ্জন উঠেছিল। পরে রেফারি রিকার্দো ডি বার্গোসের প্রতি আপত্তি নিয়েই রাতে তারা মুখোমুখি হয় কাতালানদের। ম্যাচ জুড়েও ছিল রেফারির প্রতি সেই আক্রোশ কিংবা বার্গোসের কিছু প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত। তবে অতিরিক্ত সময়ের খেলায় শিরোপা নির্ধারণী গোল ও দুটি লাল কার্ড ম্যাচটিকে দুর্দান্ত থ্রিলারে রূপ দেয়। বার্সেলোনা কোপা দেল রে ট্রফি জিতে তিন দুই ব্যবধানে চলতি মৌসুমে আগের দুই এল ক্লাসিকোয় বার্সার কাছে পাত্তা পায়নি কার্লো আনচেলত্তির শিষ্যরা। এদিনও হ্যান্সি ফ্লিকের দলই লস ব্লাঙ্কোসদের গোলবারে প্রথম আঘাতটা হানল। আঠাশ মিনিটে বার্সেলোনাকে লিড এনে দেন পেদ্রি, যা শোধ করতে রিয়াল সময় নেই সত্তর মিনিট পর্যন্ত। সমতায় ফেরার পর লিডটাও পেয়ে যায় সাদা শিবির। তবে সাতাত্তর মিনিটে কিলিয়ান এমবাপ্পের গোলটির উচ্ছ্বাস বেশিক্ষণ টেকেনি। চুরাশি মিনিটে ফের বার্সাকে সমতায় ফেরান ফেরান তোরেস, কিন্তু নাটকীয়তার চূড়ান্ত রূপ পায় অতিরিক্ত ত্রিশ মিনিটের খেলায়। নির্ধারিত নব্বই মিনিটের খেলায় বার্সা রিয়ালের স্কোর কার্ডটা ছিল দুই দুই সমতায়। এরপর অতিরিক্ত সময়ের খেলাও অপরিবর্তিত থেকে টাই ব্রেকারের দিকে মোড় নিচ্ছিল, কিন্তু খেলার শেষ দিকে গোল করে প্রতিপক্ষকে ভড়কে দেওয়ার যে ইতিহাস দিনের পর দিন রিয়াল দেখে আসছে, তাদের সেটারই শিকার বানালো বার্সা। লুকা মদ্রিচের দুর্বল পাসের সুযোগ নিয়ে একশো ষোলো মিনিটে বার্সা ডিফেন্ডার জুলস কুন্দে জোরালো শটে গোল করে চূড়ান্ত পেরেক ঠোকেন। ততক্ষণে একশো বিশ মিনিট শেষে যোগ করার সময় চলছিল। এরিকা গার্সিয়া এমবাপ্পেকে ফাউল করার পর ফ্রি কিক না দেওয়ার প্রতিবাদে ফেটে পড়েন পুরো রিয়াল শিবির। এই সময় বেঞ্চে থাকা ফুটবলাররাও মাঠে ঢুকে পড়েন। আন্তনিও রুডিগার্ডকে কেউ থামাতে পারছিল না, এমনকি তার দিক থেকেই রেফারির প্রতি উড়ে যায় কিছু একটা, যার ফলস্বরূপ লাল কার্ড এবং লুকাস ভাস্কেজেরও একই পরিণতি। ফলে হারের সঙ্গে রিয়ালের দুটি কার্ডের তিক্ততা ম্যাচের পূর্ণতা দেয়। এই জয় শিরোপা ট্রেবল জয়ের স্বপ্নের শোকেসে প্রথম ট্রফিটি রাখল বার্সা। যদিও দু একুশ সালের পর এটি তাদের প্রথম কোপা দেল রে। একই সঙ্গে উনিশশো নব্বই সালের পর এই কাপ প্রতিযোগিতার ফাইনালে রিয়ালের বিপক্ষে এটাই তাদের প্রথম জয়। আগে কোপা দেল রেতে শ্রেষ্ঠত্ব ছিল কাতালানদের। এই নিয়ে জিতল বত্রিশতম শিরোপা, যা ফ্লিকের প্রথম কোনো বড় শিরোপা। যদিও চলতি মৌসুমে তারা এই রিয়ালকে হারিয়ে প্রথম ট্রফি জিতে স্প্যানিশ সুপার কাপে। দলকে বাঁচাতে পারেনি এমি মার্টিনেজ। আর্জেন্টিনার বাজপাখি খ্যাত গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে গোল খাইয়ে হারিয়ে এফ এ কাপের ফাইনালে উঠেছে ক্রিস্টাল প্যালেস। চতুর এই বিশ্বজয়ী গোলরক্ষককে বোকা বানানো এত সহজ না, উল্টো তিনি ফুটবলারদের বোকা বানাতে ওস্তাদ। তার ট্রিকের প্রশংসা করতেই হয়। তবে এবার ক্রিস্টাল প্যালেস একটু বেশি ভালো খেলেছে। গত অক্টোবরেও প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলের শেষের তিন দলের একটা ছিল ক্রিস্টাল প্যালেস। টানা আট ম্যাচে একটিতেও জয়ের মুখ দেখেনি তারা। কোচ অলিভার গ্লাসনারের চাকরি নিয়েই তখন টানাটানি। সে ক্রিস্টাল প্যালেসে কিনা এখন শিরোপা জয়ের দ্বারপ্রান্তে। চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে খেলা অ্যাস্টন ভিলাকে উড়িয়ে দিয়ে এফএ কাপের ফাইনালে উঠে গেছে ক্রিস্টাল প্যালেস। এফএ কাপের সেমিফাইনালে অ্যাস্টন ভিলাকে তিন শূন্য গোলে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছে ক্রিস্টাল প্যালেস। ওয়েম্বলে স্টেডিয়ামে ইগলদের জয়ের নায়ক সেনেগালিস উইঙ্গার ইসমাইলিয়া সার জোড়া গোল করেছেন তিনি। বাকি গোলটি এবেরেচি এজের। নিজেদের একশো বিশ বছরের ইতিহাসে কখনোই এফএ কাপের শিরোপা ঘরে তুলতে পারেনি ক্রিস্টাল প্যালেস। এই নিয়ে মাত্র তৃতীয়বারের মতো প্রতিযোগিতাটির ফাইনালে উঠল তারা। উনিশশো নব্বই ও দু হাজার ষোলো সালে এফএ কাপের ফাইনালে উঠেছিল ইগলরা। দুবারই ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে হারের স্বাদ পেয়েছে তারা। দ্বিতীয় সেমিফাইনালে ম্যানচেস্টার সিটির প্রতিপক্ষ নটিংহ্যাম ফরেস্ট। রোনালদো ডুরানের নৈপুণ্যে সেমিফাইনালে আল নাসের। ইউরোপের অভিজাত দলের প্রতিযোগিতা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা পাঁচবার জিতেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। প্রতিযোগিতাটির ইতিহাসে তার চেয়ে বেশি গোল করতে পারেনি আর কোনো খেলোয়াড়ই। ইউরোপের সবকিছু জয় করে সৌদি আরবে পা রেখে এখনো শিরোপা ভাগ্য এই পর্তুগিজের জন্য প্রসন্ন হয়নি। চ্যাম্পিয়ন্স লিগের রাজা এশিয়ার চ্যাম্পিয়ন্স লিগেও পারেনি চমক দেখাতে। তবে চলতি মৌসুমে সেই খরা ঘুচতে পারে রোনালদোর। প্রতিযোগিতাটির সেমিফাইনাল নিশ্চিত করে ফেলেছে রোনালদোর দল আল নাসের। রাতে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের খেলায় ইয়োকোহামা এফ মারিনোসকে চার এক গোলে হারিয়ে সেমিফাইনালে পা রেখেছে আল নাসের। এই ম্যাচে জোড়া গোল করেছেন আল নাসেরের নতুন সেন্সেশন জন ডুরান। রোনালদো ও সাদিও মানে বাকি গোল দুটি করেন। ইয়োকোহামার পক্ষে একটি গোল শোধ করেন কোটা ওয়াতানাবে। ম্যাচ শেষ হওয়ার সতেরো মিনিট পর লাল কার্ড দেখে মাঠও ছাড়েন তিনি। প্রিন্স আবদুল্লাহ আল ফয়সাল স্টেডিয়ামে আল নাসরের কাছে পাত্তাই পায়নি ইয়োকোহামা। বলের দখল থেকে শুরু করে গোলে শট নেওয়া সবকিছুতেই বড় ব্যবধানে এগিয়েছিল আল নাসের। সাতাশতম মিনিটে ডেডলক ভাঙেন জন ডুরান। এর চার মিনিট পর গোলের দেখা পাননি সাদিও মানে। পর্তুগিজ মিডফিল্ডার ওতাভিও তাকে বল বানিয়ে দেয়। এর সাত মিনিট পর গোলের খাতা খোলেন রোনালদো। ব্রাজোভিচের শট ঠেকিয়ে দিয়েছিল জাপানি ক্লাবটির গোলরক্ষক। ফিরতি বল কোলের কাছে পান রোনালদো। বল জালে জড়াতে ভুল করেনি পর্তুগিজ মহাতারকা। চলতি এফসি চ্যাম্পিয়ন্স লিগে সাত ম্যাচ খেলে আট গোল করলেন রোনালদো। পেশাদার ক্যারিয়ারে এটা ছিল এই পর্তুগিজ নয়শো চৌত্রিশতম গোল। হাজার গোল থেকে মাত্র ছেষট্টি গোল দূরে আছেন তিনি। দ্বিতীয়ার্ধের শুরুতে ফের গোল করেন ডুরান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে চার ম্যাচে চার গোল হলো তার। চলতি মৌসুমে এই তরুণ সব মিলিয়ে চোদ্দ ম্যাচে নয় গোল করলেন। দ্বিতীয়ার্ধের শেষ দিকে প্রতিপক্ষ এক গোল শোধ করলেও ততক্ষণে ম্যাচ ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। এফএ কাপ জিতে বড় ক্ষতি এড়াতে চান ম্যান সিটি কোচ গার্দিওলা। ভুলে যাওয়ার এক মৌসুমে একে একে হাতছাড়া হয়েছে তিন শিরোপা, যার মধ্যে রয়েছে প্রিমিয়ার লিগ ও চ্যাম্পিয়ন্স লিগ। এফএ কাপ নিয়ে তাই ম্যানচেস্টার সিটির মতো একটি ক্লাবের বাড়তি মাতামাতি আর নেই, তবে অন্তত কিছু একটা জেতার সুযোগ আছে, তা লুফে নিতে চান কোচ পেপ গার্দিওলা। তার মতে একটি শিরোপা জিতলে কিছুটা হলেও তাও মান রক্ষা হবে তাদের। প্রিমিয়ার লিগের মতো গত চার আসরের চ্যাম্পিয়ন সিটি এই মৌসুমের পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা লিভারপুলের চেয়ে আঠারো পয়েন্ট পিছিয়ে রয়েছে। মূল লড়াই এখন সেরা চারে থেকে চ্যাম্পিয়ন্স লিগ নিশ্চিত করা। সেই প্রতিযোগিতায় এবার বিদায় ঘটেছে শেষ ষোলো থেকেই। আর কারাবাও কাপ থেকে বিদায় নিতে হয়েছে চতুর্থ রাউন্ড থেকে নটিংহ্যাম ফরেস্টের বিপক্ষে এফএ কাপের সেমিফাইনালের আগে। তাই গার্দিওলা বলেছেন, বড় ক্ষতি এড়াতে এই শিরোপা জেতা দরকার তাদের। আমাদের প্রথম ফাইনাল নিশ্চিত করতে হবে। এই মৌসুমে আমাদের অনেকগুলো ম্যাচ ভালো হয়নি। আমরা যদি এফএ কাপ জিততে পারি তাহলে আমরা ক্লাবের বড় ক্ষতি এড়াতে পারবো। আমার দৃষ্টিকোণ থেকে যদি বলেন, এই মৌসুমের সবচেয়ে বড় বিষয়টি হলো প্রিমিয়ার লিগের ফলাফল। তবে এফএ কাপ আমাদের পিঠ বাঁচাবে। প্রিমিয়ার লিগেও ফরেস্টের সাথে লড়েছে সিটি, তাদের চেয়ে মাত্র এক পয়েন্টে পিছিয়ে আছে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে। এরই মধ্যে উনিশশো আশি সালের পর প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ খেলা নিশ্চিত করে ফেলেছে ক্লাবটি। আর এফএ কাপের এবার সেমিতে খেলেছে উনিশশো একানব্বই সালের পর এই প্রথম। প্রতিপক্ষ শক্তিশালী হলেও জেতার ব্যাপারে বেশ আশাবাদী গার্দিওলা। তার মতে এটা আমাদের হাতে রয়েছে এবং আমাদের এফএ কাপের ফাইনালে একটানা তিনবার খেলার সুযোগ রয়েছে। আশা করি আমরা ফাইনালে যেতে পারবো। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। এমন এল ক্লাসিকো কেউ দেখেনি কখনো। পাঁচ গোলের অবিশ্বাস্য থ্রিলার জিতে শিরোপা বার্সেলোনার, লাল কার্ডে সর্বনাশ রিয়ালের। আর্জেন্টাইন গোলরক্ষক এমি মার্টিনেজকে গোল খাইয়ে এফএ কাপের ফাইনালে ক্রিস্টাল প্যালেস। রোনালদো ডুরানের নৈপুণ্যে সেমিফাইনালে আল নাসের। এফএ কাপ জিতে বড় ক্ষতি এড়াতে চান ম্যান সিটি কোচ গার্দিওলা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।